আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকের যেই বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে ফেসবুকের যেটি কনটেন্ট মনিটাইজেশন রয়েছে, এটি কিন্তু অনেকেই পাচ্ছেন না। অর্থাৎ আমরা কষ্ট করে প্রতিদিন কিন্তু ভিডিও বা বিভিন্ন পোস্ট করছেন, এরপরও কিন্তু আপনার মনিটাইজেশনের আওতায় মানে আপনাকে নিয়ে আসতেছে না বা কনটেন্ট মনিটাইজেশন সেট আপনি পাচ্ছেন না। তো এটি কনটেন্ট মনিটাইজেশন সেট আপ পাওয়ার জন্য আপনাকে আমি বলবো যে বিষয়টি, আমরা কিন্তু সবসময় লো কোয়ালিটি ভিডিওগুলো আপলোড করে থাকি। লো কোয়ালিটি বলতে মনে করেন ভিডিওতে কোনো মানে ইয়া নেই, ভিডিওর কোনো কোয়ালিটি নেই, ভিডিওটা মানে নর্মাল কোয়ালিটির পূর্ণ। আপনাকে এমন ভিডিও আপলোড করতে হবে যেগুলো এইচডি কোয়ালিটিপূর্ণ, এই ধরনের ভিডিও আপলোড করতে হবে। পাশাপাশি আপনাকে লং ভিডিও আপলোড করতে হবে। আপনি যদি লং ভিডিও আপলোড করতে পারেন, ওখানে যদি মোটামুটি ভিউ আনতে পারেন, তাহলে আপনি খুব দ্রুত কন্টেন্ট মনিটাইজেশনটি পাবেন। কন্টেন্ট মনিটাইজেশনের পাওয়ার জন্য অনেকেই কিন্তু কাজ করছেন, প্রচুর পরিমাণে কাজ করছেন, কিন্তু আপনাদেরকে বলবো আপনারা হয়তো যে লং ভিডিও আপলোড করছেন না, আপনাদের অনুরোধ জানাবো আপনারা লং ভিডিও আপলোড করেন। যদি লং ভিডিও আপলোড করতে পারেন তাহলে আপনারা খুব সহজে খুব দ্রুতভাবে আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি পাবেন। আর বিশেষ করে আপনারা যে টপিক নিয়ে কাজ করবেন সেই টপিকটা যেন মানুষ দেখার আগ্রহ হয়। এখন কথা হচ্ছে আপনি ভিডিও আপলোড করছেন, কন্টেন্ট তৈরি করে ভিডিও দিচ্ছেন, কিন্তু সেগুলোতে ভিউ আসতেছে না। এখন ভিউ যদি না আসে ফেসবুক আপনাকে মনিটাইজেশন দেবে না। কারণ আপনাকে মনিটাইজেশন দিচ্ছে কেন? সেখানে আপনাকে কিছু বিজ্ঞাপন দেখাবে, ওই বিজ্ঞাপন থেকে তারা কিছু আপনাকে রেভিনিউ দিবে। এখন কথা হচ্ছে আপনার পেজে যদি বা আপনার প্রোফাইল পেজ বলেন বা আপনি যদি কোনো পেজ নিয়ে কাজ করেন, ওখানে যদি ভিউ না আসে তাহলে আপনাকে কেন মনিটাইজেশন দেবে? যেমন আগে ফেসবুকে 10,000 ফলোয়ার বা 5,000 ফলোয়ার লাগতো, 60,000 মিনিট ওয়াচ টাইম। তো এখন তো সেগুলো লাগতেছে না মনিটাইজেশনের জন্য। এখন শুধু কি আপনি যদি মোটামুটি ভিউ থাকে তাহলে আপনাকে তারা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি দিচ্ছে। এখন কথা হচ্ছে আপনাকে এমনভাবে কাজ করতে হবে যেগুলোর মধ্যে আপনি যে ভিডিও আপলোড করলে আপনি খুব সহজে ভিউ পাবেন এবং মানুষ দেখার আগ্রহী হবে, এই ধরনের ভিডিও তৈরি করতে হবে। আপনাদেরকেও বলবো আমরা ছোট ভিডিওর পাশাপাশি আপনারা লং ভিডিও আপলোড করেন। লং ভিডিওগুলো হতে পারে 5 মিনিট, 7 মিনিট, 8 মিনিট, 10 মিনিট, এরকম এরকম ভিডিও আপলোড করার চেষ্টা করেন। যদি লং ভিডিওগুলো আপলোড করেন, ওখান থেকে যদি ভিউ আনতে পারেন তাহলে খুব সহজেই আপনারা মনিটাইজেশন পাবেন, অর্থাৎ কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি খুব সহজে পাবেন। এবং এর পাশাপাশি আপনারা আপনার পেজে পোস্ট করবেন, ছবি ছাড়বেন এবং রিলসও ছাড়বেন। তাহলে কনটেন্ট মনিটাইজেশন পাওয়ার চান্স অনেক বেশি থাকে এবং ভিউ আনার চেষ্টা করবেন। ধরেন অনেকেই করে কি, মনে করেন একটা পেজ খুলেছে, এটা খোলার পর সে কী করে, ভিডিও আপলোড করার পর সেই বিভিন্নভাবে শেয়ার করতে থাকে। এই কাজটি থেকে বিরত থাকবেন। আপনার ভিডিও আপনি শেয়ার করবেন না, কারণ আপনার ভিডিও আপনি শেয়ার করলে এটা মনিটাইজেশনের একটা গাইডলাইনে পড়ে। এটার কারণে আপনার ভিডিওতে আপনার মনিটাইজেশন দেওয়ার সম্ভাবনা খুব কম থাকে। এবং পাশাপাশি আপনি আপনার বন্ধুবান্ধবের সহযোগিতা নিয়ে আপনার যে ভিডিওগুলো রয়েছে সেগুলো বিভিন্ন গ্রুপে পোস্ট করার চেষ্টা করবেন। আপনি করবেন না, আপনি করলে কিন্তু এতে ব্যাপক সমস্যা রয়েছে, এটা ফেসবুকের গাইডলাইনে পড়ে। আবার অনেক সময় দেখা যায় কি, ফেসবুক কি করে, কিছু গ্রুপে সাজেস্ট করে আপনার পোস্টগুলো এই গ্রুপে পোস্ট করতে পারবেন, তাহলে আপনি ওই গ্রুপে করতে পারেন। কিন্তু আপনি নিজের উদ্যোগে কোনো গ্রুপে আপনি আপনার ভিডিওগুলো আপলোড করবেন না, এক্ষেত্রে আপনাকে মনিটাইজেশন খুব সহজে তারা দিবেন না, এটা গাইডলাইনে পড়ে। তো আপনি যদি আপনার পেজে অনেক বেশি ভিউ না আসে, আপনি আপনার বন্ধুবান্ধবের সহযোগিতা নেবেন, তাদেরকে বলবেন যে আপনার পোস্টগুলো কিছু কিছু গ্রুপে যেন শেয়ার করে, গ্রুপ থেকে অনেক বেশি ভিউ পাওয়া যায়। তো কনটেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনাদেরকে আমি যেই বিষয়টা জানাবো, যেই বিষয়টি সাজেস্ট করব, সেটা হচ্ছে আপনার লং ভিডিও আপলোড করেন। সেগুলো লং ভিডিও হতে পারে 5 মিনিট, 10 মিনিট, 7 মিনিট, 15 মিনিট, এই ধরনের। বিশেষ করে 5 মিনিটের উপর হলে অনেক বেশি ভালো হয়, তাহলে এক্ষেত্রে কনটেন্ট মনিটাইজেশন পাওয়ার অনেক বেশি চান্স থাকে। তবে ফেসবুকের রিকমেন্ডেশন যেটা হচ্ছে, আপনি সর্বোচ্চ 3 মিনিটের একটি ভিডিও আপলোড করবেন। মানে 3 মিনিটের একটি ভিডিও আপলোড করলে তারা যে ফেসবুকের যে মানে সিস্টেম রয়েছে, তারা সেই সিস্টেম অনুযায়ী তারা ভিডিওতে বিজ্ঞাপন বসাতে পারে। তো ফেসবুকের যে রিকমেন্ডেশন থাকে সর্বোচ্চ 3 মিনিটের একটি ভিডিও হতে হয়। তো এক্ষেত্রে আপনারা কি করবেন, আপনারা প্রথমে প্রথমে 5 মিনিট বা এর বেশি করে ভিডিও তৈরি করার চেষ্টা করবেন। তাহলে এক্ষেত্রে ফেসবুক যখন আপনার ভিডিওতে ভিউ আসবে মোটামুটি, তখন আপনাকে কনটেন্ট মনিটাইজেশন সেট আপ দেবে। তো যারা যারা অনেক দিন আশা করছেন কনটেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না কিন্তু ভিডিও দিচ্ছেন, আপনাদের উদ্দেশ্য করে বলবো, আপনারা ভালো কিছু ভালো কোয়ালিটিপূর্ণ ভিডিও তৈরি করেন, ওই ভিডিওগুলো আপনার পেজে আপলোড করেন, তাহলে অনেক বেশি চান্স রয়েছে। তো আর একটা বিষয় হচ্ছে কি, আপনার ভিডিওতে যদি প্রথম প্রথম ভিউ না আসে, আপনি কি করবেন, আপনার বন্ধুদের সহযোগিতা নেবেন, তাদেরকে বলবেন, বা আপনার বন্ধু বান্ধব যারা রয়েছে তাদের সহযোগিতা নেবেন, তাদেরকে কী বলবেন, বলবেন যে আমার যে পোস্টটা করা হয়েছে পেজে ওইটা একটু কষ্ট করে কোনো কয়েকটা গ্রুপে শেয়ার দেয়, তাহলে কি করবেন, ওইটাতে ভিউ আসবে। এক্ষেত্রে দেখবেন কিছু কিছু পোস্ট যখন ভিউ অনেক বেশি রিচ বাড়বে, ভিউ বাড়বে, তখন আপনাকে তারা কন্টেন্ট মনিটাইজেশনের আওতায় দ্রুত নিয়ে আসবেন। আর যাদের পেজে ভিউ হচ্ছে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না, তাদেরকে বলবো আপনারা লং ভিডিও আপলোড করেন। লং ভিডিও বলতে 5-10 মিনিট এই ধরনের ভিডিও আপলোড করেন, তাহলে খুব সহজে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও বিভিন্ন পোস্ট করবেন, ছবি আপলোড করবেন, রিলস ছাড়বেন, তাহলে এক্ষেত্রে স্টোরি দিবেন, তাহলে এক্ষেত্রে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। তো আজকের বিষয় ছিল এটা, যারা কন্টেন্ট মনিটাইজেশন পান নাই বা কাজ করছেন তাদের হতাশ হওয়ার কিছু নেই, আপনারা প্রতিদিন লং ভিডিও ছাড়ার চেষ্টা করবেন। তো এই ছিল আজকের এটি গুরুত্বপূর্ণ একটি তথ্য।